আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ক্লাসে আমরা শিখেছিলাম ফেসবুক পেজ এবং ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং দুইটার টোটালি বিষয়গুলো আলাদা আলাদা সেই বিষয়টা। আজকে আমরা যে বিষয়টা জানবো, ফেসবুক মার্কেটিং কেন প্রয়োজন বা ফেসবুক মার্কেটিং কাকে বলে। প্রথমত বলে নিচ্ছি, ফেসবুক মার্কেটিং হচ্ছে ডিজিটাল মার্কেটিং এর একটি গুরুত্বপূর্ণ পার্ট। এখন আসছে ডিজিটাল মার্কেটিং কি সেই বিষয়টা। ডিজিটাল মার্কেটিং হচ্ছে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিপণন কাজে বিপণন কাজে ব্যবহার করার প্রক্রিয়া কি মূলত ডিজিটাল মার্কেটিং বলা হয়। অর্থাৎ ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে বিপণন কাজে যখন ব্যবহার করা হয় তখন সেটাকে ডিজিটাল মার্কেটিং বলা হয়। ডিজিটাল মার্কেটিং এর অনেকগুলো পার্ট রয়েছে, এর মধ্যে ফেসবুক অন্যতম। ফেসবুক মার্কেটিং হচ্ছে, ফেসবুক হচ্ছে একটি সোশ্যাল মিডিয়া বা সামাজিক যোগাযোগ মাধ্যম। আর এই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে যখন আমরা নির্দিষ্ট পণ্য বা সার্ভিসকে মানুষের কাছে, টার্গেটেড মানুষের বা টার্গেটেড অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবো, তখন সেটাকে আমরা ফেসবুক মার্কেটিং বলি। ফেসবুক মার্কেটিং দুই প্রকার, ফেসবুক পেইড প্রমোশন এবং ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন। তো এই বিষয়গুলো আমরা ধীরে ধীরে অ্যাডভান্স পর্বে জানবো। তো আশা করি ফেসবুক পেজ কেন, মানে ফেসবুক মার্কেটিংটা কি এই বিষয়টা ক্লিয়ার। ফেসবুক মার্কেটিং করার জন্য ফেসবুক মার্কেটিংটা দুইটা ভাগে ভাগ করলেও ফেসবুক মার্কেটিং করার জন্য ফেসবুকের প্রযোজ্য দুইটা বিষয় হচ্ছে ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজ ক্রিয়েট। ফেসবুক গ্রুপের মাধ্যমে কাস্টমারের বিভিন্ন তথ্য, বিভিন্ন রিভিউ সংগ্রহ করা যায়, কাস্টমারের মতামত আমরা নিতে পারি। আর ফেসবুক পেজের মাধ্যমে আমরা বিজ্ঞাপনের মাধ্যমে আমরা আমাদের পণ্য পরিষেবা সম্পর্কে মানুষের কাছে সবচেয়ে বেশি পৌঁছে দিতে পারি। আর পৌঁছে দেওয়ার পর মানুষের ব্যবহার করার পর ফিডব্যাক এবং রিভিউগুলো খুব সহজে কালেক্ট করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্ল্যাটফর্মটা হয় সেটা হচ্ছে ফেসবুক গ্রুপ। একটা ব্র্যান্ড প্রতিষ্ঠার জন্য একাধিক ফেসবুক গ্রুপ থাকতে পারে, একটা পেজ থাকতে পারে। একাধিক ফেসবুক গ্রুপ কেন প্রয়োজন? কারণ একটা ব্র্যান্ড প্রমোটের জন্য একটা ফেসবুক গ্রুপে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ তাদের বিভিন্ন ফিচার নিয়ে আলোচনা করবে, ঠিক আরেকটা গ্রুপে পাবলিক রিভিউ থাকবে যেখানে কাস্টমাররা তাদের প্রোডাক্টগুলো কেমন হয়েছে সে বিষয় নিয়ে খুব ভালোভাবে বোঝাতে পারবে এবং আলোচনা করতে পারবে। তাহলে আশা করি ফেসবুক মার্কেটিং কি এবং ফেসবুক মার্কেটিং এর বেসিক পার্টগুলো আপনারা বুঝেছেন। নেক্সট টাইমে আমরা ফেসবুক মার্কেটিং এর আরো অন্যান্য বিষয়গুলো দেখব। সে পর্যন্ত প্রত্যেকটা ক্লাস করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।